প্রিয় দর্শক, আপনারা কিন্তু সবাই শুনতে পেরেছেন এবং জানতে পেরেছেন যে পাকিস্তানে কিন্তু আমাদের জন্য বর্তমানে অনারেবল ভিসা। আমরা চাইলে কিন্তু পাকিস্তানে মানে অনারেবল ভিসায় যেতে পারবো খুব সহজেই এবং খুব অল্প সময়ে। কিন্তু বিষয়টা হচ্ছে কিন্তু শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান এরকম বাংলাদেশ সহ আরও 126টা কান্ট্রিতে অনারেবল তাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে। বাংলাদেশ ব্যতীত আরও 125টা কান্ট্রির লোকও পাকিস্তানে অনারেবল ভিসায় যেতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই, পাকিস্তানে আপনি অনারেবল ভিসায় যাই লাভ কি, বা একটা বিষয় থাকে না, পাকিস্তানে যায় কী লাভ, মানে কি কারণে যাব পাকিস্তানে? আপনার যাওয়ার জন্য শুধু ট্যুরিজম হিসাবে বেস্ট। পাকিস্তানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এর বাইরে আপনার আমি দেখি না আর কি যে এর বাইরে কোনো গুণাবলী রয়েছে। কারণ একটা বিষয় হচ্ছে কি, যেরকম যে এম্বাসি যে বিষয়টা, আমরা যে ইন্ডিয়াতে যাওয়া নিয়ে যেরকম একটা যন্ত্রণায় ভুগি, যারা ইউরোপে যাব, বিভিন্ন দেশের এম্বাসিগুলো আমাদের বাংলাদেশে নাই, এই জন্য আমাদের কি হয়, ইন্ডিয়া যেতে হয়। আর ইন্ডিয়া যাওয়া মানে ভাই একটা তুফান, বহুত কষ্ট হয় ভিসা পাইতে, অনেক যন্ত্রণা লাঞ্ছনা কাঠগড় পোড়ায়া তারপর মনে করেন যে ইউরোপের ভিসা হয়ে যায় আমাদের ইন্ডিয়ার ভিসা হয় না, এরকম সিচুয়েশনও হয়ে যায় মনে হয় আর কি, ঠিক আছে, কি বলবো দুঃখের কথা। তো যাই হোক, তো দেখা যাচ্ছে যে একটা বিষয় যদি হইতো যে পাকিস্তান গেলে যদি এরকম বিভিন্ন এম্বাসি থাকতো, পাকিস্তানে এম্বাসি ফেস করা যাইতো, তাহলে আমাদের জন্য খুবই ভালো হইতো। তো আমরা তো আর অন্য দেশে আশা করি না, আমাদের দেশে এই যদি বিভিন্ন দেশের এম্বাসিগুলো মানে থাকতো, তাহলে আমাদের বাংলাদেশিদের জন্য অনেক সুবিধা হতো, অনেক অনেক দেশে যাওয়ার জন্য অনেক সুবিধা হতো। এরকম দেশের এম্বাসিও ইন্ডিয়াতে আছে, যেরকম দেশ আমাদের বাঙালিরা ওই দেশের নামই শুনে নেই, ঠিক আছে, মানে কি বলবো, ঠিক আছে। আমাদের দেশে হাতে গোনা পপুলার কয়েকটা কান্ট্রির এম্বাসি রয়েছে আমাদের বাংলাদেশে। তো যাই হোক, পাকিস্তানে যদি আমরা যাই, পাকিস্তানে শুধু ঘুরতে যাওয়ার জন্য বেস্ট হবে। যে অনেকে বলেন যে ভাই পাকিস্তানে যায় কী লাভ হইব, ঠিক আছে, কী লিয়া যান পাকিস্তানে, ফ্রি ভিসা করে দিলেই কি আর অনারেবল করলেই কি পাকিস্তানে, ঠিক আছে, এরকম কিন্তু অনেকে বলেন, ঠিক আছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, পাকিস্তানে আপনি যদি চিন্তা করেন যে ঘুরতে যাবেন, তাহলে ঘোরার জন্য বেস্ট প্লেস আছে পাকিস্তানে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ঠিক আছে, ওখানকার ট্যুরিজম প্লেসগুলো খুবই সুন্দর। কিন্তু এছাড়া মানে কোনো অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজকর্মের জন্য আপনার কোনোভাবেই পাকিস্তান বেস্ট হবে না, কারণ কোনো এম্বাসি ফেস করতেও আপনি ওখানে সেরকম যাইতে পারবেন না, ঠিক আছে, মানে ওরকম মানে ইন্ডিয়ার মতো এত এম্বাসিও নাই ওই দেশে, ঠিক আছে। আর যে কাজের উদ্দেশ্যে, এটা তো মনে করেন যে হাস্যকর একটা কথা, মানে কাজের উদ্দেশ্যে পাকিস্তান তো আঙ্গতন দেউলিয়া খারাপ অবস্থা, ঠিক আছে, ওনার কাজ আর কি, আর জীবনের ওই জায়গায় অনেক সমস্যা, অনেক সময় জীবনেরও ঝুঁকি থাকে, এরকম একটা দেশ ওই জায়গায়, ঠিক আছে, মানে বিশৃঙ্খলতা হয়, ঠিক আছে। তো যাই হোক ভাই, মানে পাকিস্তানের চাইতে আমরা শতগুণে ভালো আছি বাংলাদেশিরা, ঠিক আছে, এটা সবসময় মাথায় রাখবেন, আমরা তাদের চাইতে উন্নত আর কি, এটা সবসময় গর্ব নিয়ে বলবেন যে আমরা পাকিস্তানের চাইতে আমরা উন্নত আছি, ঠিক আছে। তো বিষয়টা হইতেছে কি, ওই দেশে ঘুরতে যাওয়ার জন্য বেস্ট, এছাড়া আর ওই কাম নাই, ঠিক আছে, মানে কাজ নাই। তো বিষয়টা হচ্ছে এটাই। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।